নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন ও সাবধানে আছেন। তার সঙ্গে কি আমার অনুষ্ঠান আপনারা দেখছেন। দর্শক বন্ধু, বেশ কিছুদিন ধরে আমাকে অনেকেই ফোন করে বলে, দাদা রাহুর ওপরে কিছু অনুষ্ঠান করুন, যে রাহু আমাদের জীবনে কি ফল দিতে পারে, রাহু কি আমাদেরকে সবসময় শুভ ফল দেবে না অশুভ ফল দেবে। দর্শক বন্ধু, সবথেকে আগে বুঝতে হবে রাহু আমাদের কি। রাহু আমাদের ছায়া প্ল্যানেট। রাহু আমাদের জীবনে কিন্তু অনেক শুভ, রাহু আমাদের জীবনে অনেক অশুভ। আমার একটুখানি নেশা আছে, কেমন ধরনের নেশা, যেটা হচ্ছে আমি রাস্তাঘাটে যখন চলাফেরা করি তখন দেখবেন রাস্তাঘাটে অনেক পাগল রাস্তায় বসে থাকে, কিংবা অনেক পাগল আছে রাস্তায় শুয়ে থাকে, অনেক নেশা করে রাস্তায় পড়ে থাকে। তাদের হাতের রেখাকে আমার দেখার খুব ইচ্ছা হয়, কেন তারা এরকম কারণ কি, এরকম হওয়ার কারণ কি, এর ফলস্বরূপ ওর হাতের মধ্যে কি অশুভ রেখা আছে যেটা এর কারণে এই জিনিসটা ওর সমস্যা এসেছে। তা আজকে আপনাদেরকে রাহু নিয়ে বলবো। রাহু আমাদের জীবনে কিন্তু অনেক প্লাস পয়েন্ট। কি কি রাহু আপনার ধরুন কোনো ভ্রমণ, আপনি যে ঘুরতে যাবার মানসিকতা, আপনার ঘোরা, আপনি দেশের বিভিন্ন জায়গা ঘোরা, দেশের বাইরে কোনো জায়গা ঘোরা, বিভিন্ন জায়গায় আপনার রাহু কিন্তু আপনাকে দেয়। আবার কর্মের সূত্রে আপনি রাজ্যে থাকেন, আপনি কর্মের সূত্রে বিভিন্ন জায়গায় আপনি ঘুরছেন, হয়তো রাজ্যের মধ্যে বিভিন্ন জায়গায় আপনি কর্ম করছেন, আজকে ওই জেলা, কালকে ওই জেলা, পরশুদিন ওই জেলা, এরকম ছুটে বেরিয়ে আপনি কাজ করছেন, তাতেও কিন্তু আপনাকে রাহু দেয়। এবারে ধরুন আপনি কর্মের সূত্রে এই রাজ্য থেকে অন্য রাজ্য কিংবা অথবা এই দেশ থেকে অন্য কোনো দেশ আপনি চলে কর্মের সূত্রে যাচ্ছেন, সেখানেও কিন্তু রাহু দেয়। তার সঙ্গেও কিন্তু দর্শক বন্ধু, একটা ছেলেকে মাতাল করে দেওয়ার পেছনে কিন্তু রাহুর কানেকশন। একটা ছেলেকে পুরো নেশায় আসক্ত করে কিংবা জুয়ায় আসক্ত করে সম্পূর্ণরূপে ক্যারেক্টারলেস করে দেওয়ার পেছনে রাহুর অবদান। আবার সর্বদিক থেকে সে বিসর্জন করে, সর্বত্যাগ করে, বিভিন্ন দিক থেকে সব কিছু কষ্ট পেয়ে সে মাথা খারাপ হয়ে রাস্তায় পড়ে থাকারও পেছনে কিন্তু রাহুর কানেকশন। তা রাহু আমাদের যেমন শুভ ফল তেমনি কিন্তু অশুভ ফল। এবার কোন ঘরে, কোন হাউসে যেই জায়গাটায় বসলে পরে রাহু আমাকে ভালো ফল দিতে পারে, আবার আমাকে রাহু খারাপ ফল দিতে পারে, এই বিষয়টা আমাদের কিন্তু জানার খুব দরকার। যেমন ধরুন অষ্টম ঘর, রাশিচক্রের অষ্টম ঘরে যদি কোনোভাবে রাহু, এই যে লটারি প্রাপ্তি, এই যে অনেকে বলেন দাদা আমার, অনেকে আমাদেরকে ফোন করে বলেন দাদা আমি অনেক দিন ধরে লটারির টিকিট কাটছি, আমার লটারির টিকিট কিছু তো লাগছে না, আমি ওই 500 টাকা 1000 টাকার টিকিট কাটছি, হাতে দেখা গেছে আমার সারা সপ্তাহে একইভাবে কাটছি, হয়তো 500 টাকা লাগলো, লাগছে না। আগে আপনি দেখুন জন্ম ছকের রাহুর কি এই কানেকশন আছে। ফটকায় টাকা মানে জুয়ায় প্রাপ্তি, জুয়ায় আসক্ত হওয়া, জুয়া থেকে টাকা আপনার পাওয়া, জুয়ায় আসক্ত আপনি করে দিল আপনাকে রাহু, কিন্তু জুয়া থেকে আপনার প্রাপ্য যোগ সেটা আছে কিনা আপনি আগে দেখুন। শেয়ার মার্কেট করা কোন প্ল্যানেট দেয়? রাহু দেয়। তাই আমাদের অষ্টম ঘরে যদি রাহু থাকে, রাশিচক্রের অষ্টম ঘরে যদি রাহু থাকে, তাহলে অবশ্যই আপনার কিন্তু প্রাপ্তিযোগ জুয়াতে কোনো না কোনোভাবে আপনি প্রাপ্তি কিছু না কিছুভাবে আপনি পাবেন। তার সঙ্গে দেখতে হবে লগ্নে কি কেতু আছে, কেন কথাই আছে যার লগ্নে কেতু সে অপর সম্পত্তিতে বাঁধবে সেতু। মানে তার যদি যার জন্মছকে লগ্নে যদি কেতু থাকে, সে জীবনে কোনোদিন কোনো বিষয় চিন্তা করতে হবে না, যত ধরনের তার সমস্যা, সে সমস্যার সমাধানের রাস্তা কিন্তু কেউ না কেউ তাকে উদ্ধার করে দেবে। তাই আজকে আপনাদের সামনে দেখাবো কি বিষয়টাকে, কোন জায়গা থেকে আপনি ফাটকায় পাবেন, আবার কোন জায়গা আপনি সর্বত্যাগ করে দেবেন, সর্ব হারিয়ে ফেলবেন, নেশা নষ্ট হয়ে যাবেন, ক্যারেক্টার নষ্ট হয়ে যাবে, বিভিন্ন দিক থেকে হবে। এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন আপনারা দর্শক বন্ধু, আমরা একটা লগ্ন, একটা ছক বানানো হয়েছে। আমাদের ছকের এইটা হচ্ছে 1 নম্বর ঘর, 2 3 4 5 6 7 8 9 10 11 12। এবারে ধরুন কারোর লগ্নে রাহু রয়েছে, এটা হচ্ছে 1 নম্বর ঘর, লগ্নে রাহু, তার মানে এইটা হচ্ছে 1 নম্বর ঘরে যদি লগ্ন হয় তার মানে মেষ লগ্ন, মেষ লগ্নে রাহু রয়েছে। মেষের অধিপতিকে আগে জানতে হবে, মেষের অধিপতি হচ্ছে মঙ্গল, তার মানে সে হচ্ছে মাথা থেকে ভাববে। আবার লগ্নে রাহু মানে হচ্ছে সে তার নিজের কর্মজীবন, নিজের কাজ, নিজের ভবিষ্যতের জন্য চিন্তা করে তার লগ্নের জন্য সে বিভিন্ন কর্মের সূত্রে বাইরে কোনো জায়গা, মানে বললাম না যে বাইরে কোনো জায়গা চলে যাওয়ার কাজ, বাইরে কোনোদিন চলে গেলে পরে তার জীবনে ভালো হবে, বিদেশে কোনো কাজকর্ম করলে ভালো হবে, এই জিনিসটা কিন্তু এখান থেকে দেখাবে। এবারে যদি এইটা আমি ছেড়ে দিলাম, এবার দেখালো চতুর্থে রাহু রয়েছে কারোর। এবার চতুর্থ ঘরের মালিককে, এই ঘরের অধিপতি মালিককে, সে হচ্ছে কর্কট, এই মানে হচ্ছে জল রাশির ঘরের মালিক। এই ঘরে রাহু বসে রয়েছে আপনার সিঙ্গেল। এবার আরো ছক দেখতে হয় তার জন্য অন্যান্য প্ল্যানেট কে বসে রয়েছে। রাহু এখানে বসে রয়েছে, কর্কট ঘরে বসে রয়েছে রাহু, মানে জল রাশির ঘরে বসে রয়েছে। এ কোনো না কোনোভাবে নেশায় আসক্ত হয়ে যাবে। জল রাশি ঘরে বসে থাকা রাহু মানে হচ্ছে নেশায়, নেশায় ডুবে যাবে, নেশা করে করে নিজের জীবনকে সর্বনাশ করবে, নেশা করে তার জীবনকে সর্ব জায়গা থেকে তার বিপদের জায়গায় নিয়ে আসবে।
এবারে দেখুন সপ্তমে রাহু রয়েছে। এবার সপ্তমের মালিককে, সপ্তমের অধিপতিকে, এই সপ্তমের অধিপতি হচ্ছে শুক্র। এই শুক্র ঘরে রাহু যখন বসে রয়েছে, সপ্তম ঘর আমাদের কি দেখা হয়, সেটা হচ্ছে বিয়ের ঘর দেখা হয়। এবার সপ্তম ঘরে রাহু যখন বসে রয়েছে, সে যদি শুক্রের মালিক, এবার শুক্রের মালিকে রাহু যখনই বসবে তখনই হচ্ছে তার ক্যারেক্টারে বদনাম আসবে। কেন শুক্রে যখন রাহু হচ্ছে ছায়া প্ল্যানেট, সবসময় তাকে বাজে কাজে চিন্তা ভাবনা করে। সপ্তমে রাহু এমনি হচ্ছে বিবাহিত জীবনের সমস্যা, ক্যারেক্টারের জীবনের সমস্যা দেবে, তার চরিত্রের সমস্যা দেখা দেবে, বিভিন্ন দিক থেকে তার পরিবারে অশান্তি হওয়ার জায়গা এখান থেকে দেখাচ্ছে। এবারে বলেন লটারি প্রাপ্তি, যে বলে অনেকে বলে লটারি প্রাপ্তি, লটারি পাবো, লটারি পাবো, লটারিতে নিয়ে চিন্তা ভাবনা। লগ্নের অষ্টম ঘর, অষ্টম ঘরে যদি রাহু থাকে তাহলে কিন্তু আপনার এখানে লটারি প্রাপ্তির যোগ রয়েছে। এবার আমি কিন্তু এইখান থেকে রাশিচক্রের অষ্টম ঘর এখানে বিচার করছি, কেননা এই ঘরটার মালিক হচ্ছে বৃশ্চিক, তার মানে হচ্ছে মঙ্গলে। এবারে দেখা গেল কারোর এইখানে লগ্ন, তার মানে এক নম্বর ঘর, এর অষ্টম ঘরকে দেখতে হবে কোথায় বসছে, সেইভাবে কিন্তু বিচার হয়। আমি আপনাদেরকে সহজ পদ্ধতির জন্য আমি এটা দেখাচ্ছি। এবার অষ্টম ঘরে রাহু বসলে পরে সেখানে কিন্তু আপনার ফাটকা পাওয়ার যোগ আছে। এবার দ্বাদশ ঘর হচ্ছে আমাদের ব্যয়ের ঘর। এবারে মানে আপনার একাদশও রাহু বসতে পারে। একাদশে রাহু বসলে পরে কি হবে, এইখানে যদি আপনার রাহু বসে একাদশ ঘরে, তাহলে আপনার জীবনে কি হবে, একাদশ ঘরে রাহু কিন্তু আপনাকে ঘুরতে নিয়ে যাবে, বিভিন্ন জায়গায় ঘোরাবে, কর্মের সূত্রে বিভিন্ন জায়গায় আপনাকে নিয়ে যাবে। দশম ঘরে যদি রাহু বসে তাহলে আপনাকে যেই জায়গায় কাজ করছেন সেই কোম্পানি কোনো না কোনোভাবে আপনাকে বাইরে পাঠিয়ে দিতে পারে, আপনার প্রমোশনের জন্য অন্য জায়গায় নিয়ে যেতে পারে। দ্বিতীয় যদি রাহু থাকে, আপনি কোনো না কোনোভাবে পারিবারিক কিংবা বিভিন্ন জায়গা থেকে সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। বিভিন্ন দিক থেকে রাহু প্রত্যেকটা ঘরে যদি কোনো না কোনোভাবে তার কানেকশন রয়েছে। কিন্তু দ্বাদশ ঘরে যদি রাহু থাকে, এই ঘরে রাহু থাকলে পরে হচ্ছে আপনি বিভিন্ন দিক থেকে জিনিস নষ্ট করবেন, আপনার বিভিন্ন দিক থেকে আপনার ব্যয়ের জায়গায় যাবেন, আপনি বিভিন্ন দিক থেকে খাতে উল্টোপাল্টা নষ্ট করে দেবেন, আপনি নেশায় পয়সা খরচা করে দেবেন, বিভিন্ন জায়গায় আপনি এখানে কিন্তু সমস্যায় ফেলবেন। তাই এই রাহু কিন্তু আমাদের জীবনকে কিন্তু অনেক কিছু দেয়, এক একটা ঘরের এক একটা ফল দেয়, এক একটা ঘরের এক একটা জায়গা দেয়। তাই এরকম রাহু যদি কোনোভাবে দেখবেন আমাদের হাতের মধ্যে রাহু কোনখান থেকে ইন্ডিকেট করে, দেখবেন হাতের মধ্যে আমাদের এটা হচ্ছে বুড়ো আঙুল, এই বুড়ো আঙুলের এই পাশ থেকে এই যে আয়ু রেখাটা, যে আমাদের এখান থেকে আয়ু রেখা নামে, এইখান থেকে শুরু হয় এইদিকে নামে, এইখান থেকে দেখবেন সূক্ষ্ম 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 রেখা একাধিকভাবে যদি কারো মানে জঙ্গলের মতন হয়ে গেছে, সূক্ষ্ম সূক্ষ্ম রেখা হয়ে জঙ্গল হয়ে এরকম ভাবে কেটে এদিকে বেরিয়ে গেছে, তার সঙ্গে যদি এই যে বললাম চতুর্থ ঘরের রাহু, চতুর্থ ঘরের যদি চন্দ্রের স্থান যদি কোনোভাবে মাউন্ট ছোট হয়, চন্দ্রস্থানে কোনো অশুভ চিহ্ন থাকে কিংবা চন্দ্র যদি বসা থাকে, তাহলে এরকম জায়গা সমস্যা দেবে। এবার অষ্টম ঘরে মানে মঙ্গলের ঘরে, মঙ্গলের ঘরে মানে হচ্ছে এই ঘরের যদি কোনোভাবে আপনার এইখানকার মাউন্ট যদি খুব উঁচু থাকে, কিংবা এইখানকার যে শিরোরেখাটা যদি সোজাসুজি বেরিয়ে গিয়ে এরকমভাবে ঢুকে গেল, সেই বিভিন্ন সমস্যা দেখা দেবে। এবার হচ্ছে দ্বাদশ ঘরে মানে সে বৃহস্পতি ঘরে, তার মানে বৃহস্পতির এইখানে মাউন্ট, এই বৃহস্পতির মাউন্টে যদি কোনোভাবে অশুভ চিহ্ন কিংবা এই শিরোরেখা আমাদের হৃদয় রেখা যদি কোনোভাবে সোজা হয়ে এরকমভাবে বেরিয়ে এলো, এরকম না গিয়ে এরকম চলে এলো, তাহলে এরকম সমস্যা দেবে। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু রাহু আমাদের দেয়। রাহু যেমন আমাদের ভালো দেয়, রাহু আমাদের তেমন রাস্তায় ফেলে দেয়। তাই তার সঙ্গে দেখতে হয় রাহুর মহাদশা, রাহুর অন্তর্দশা। রাহু আপনার জন্মছকে, এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা এত পরিমাণে নেশায় আসক্ত হয়ে যাচ্ছে বিভিন্ন দিক থেকে, তার দেখুন রাহুর কোনো অশুভ ফল যাচ্ছে না তো, রাহু কোনোভাবে অশুভ ফল প্রদান করছে না তো, রাহুর কারণে আপনার ছেলে এরকম ভাবে কিংবা আপনার মেয়ে এরকম নষ্ট হয়ে যাচ্ছে না তো। এই জায়গাটার জন্য কোনো একটা ভালো জ্যোতিষী পরামর্শ নেওয়া কিন্তু দরকার। আর অনেক দর্শক বন্ধু আছে যে অনেক আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় বলে বিভিন্ন দিক দিয়ে অনুষ্ঠান, আমার রাশি মিথুন রাশি মানে হচ্ছে পান্না পরে ফেলো, বৃশ্চিক রাশি তার মানে হচ্ছে পলা পরে নাও, মীন রাশি তার মানে বৃহস্পতি পরে নাও। বিশেষ করে এগুলো অনুষ্ঠান কারা করে? যারা স্টোন প্রোডাক্ট মানে স্টোনের প্রোডাক্ট যারা বিক্রি করে তারাই ম্যাক্সিমাম এসব ধরনের অনুষ্ঠান করে, কেন তার স্টোনের প্রোডাক্টটাকে বেচতে হবে। কিন্তু রাশি অনুযায়ী কি আপনার পরে কি শুভ ফল হবে, আগে এটা জানতে হবে। কিন্তু আপনার জন্মছকটা একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। অনেক জায়গায় দেখবেন স্টোন, আপনার রাশি এই, আপনি এই স্টোন পরে নিন, আপনার রাশি এই, আপনি ওই পরে নিন, আপনার মাঙ্গলিক দোষ মানে আপনি পলা পরে নিন, আপনার চন্দ্র খারাপ মানে হচ্ছে আপনার কর্কট রাশি মানে হচ্ছে আপনি মুক্ত পরে নিন। এই যে মানুষ ছুটছেন, ভুল পথে ছুটছেন, কারণ হচ্ছে তারা স্টোনটাকে বিক্রি করার জন্য আপনাকে কিন্তু রাশি অনুযায়ী বলে দিচ্ছে, কিন্তু রাশি অনুযায়ী কোনো জিনিস পড়ে না, কেন রাশি হচ্ছে প্ল্যানেট ওয়াইজ চলে, আর লগ্ন হচ্ছে আমাদের দেহকে ক্যালকুলেশন করা হয়। তার জন্য শুধুমাত্র ভাববেন না একটা জন্মছক কিন্তু রাশি যেমন থাকে লগ্ন তার বিচার থাকে, তার সঙ্গে দশা থাকে, তার সঙ্গে অন্তর্দশা থাকে, তার সঙ্গে প্রত্যন্ত দশা থাকে, তার সঙ্গে সূক্ষ্ম দশা থাকে, তার সঙ্গে প্রাণ দশা থাকে, বিভিন্ন জায়গায় কিন্তু এতগুলো থাকে। তার মানে নক্ষত্র বিচার থাকে, ডিগ্রি ওয়াইজ থাকে, কোন প্ল্যানেট কোন হাউসে গিয়ে বসেছে, তার ঘরের সঙ্গে কে দৃষ্টি বিনিময় করছে, 1-5-এর কানেকশন কি, 1-5-12-র কানেকশন কি, এইগুলো বিভিন্ন দিক থেকে দেখার দরকার আছে। এই মানুষ এত ভুল চিন্তা ভাবনা, ভুল ট্র্যাকে, ভুল তার প্রোডাক্ট বিক্রি করার জন্য সে অনুষ্ঠান করেছে, ছেড়েছে, বিভিন্ন জায়গা থেকে সবাই দেখছে, সব ছুটছেন, এটা আপনারা ঠকবেন। তার জন্য ঠকার থেকে বড় জিনিস হচ্ছে আপনি পয়সাও যেমন খরচা করে ঠকছেনও, তেমনি আপনার জীবনে হয়তো বড় ধরনের ঝড়ও নামতে পারে, তার আপনি রাস্তা কোনোদিন খুঁজে পেতে পারেন না পেতে পারেন। তার জন্য এরকম ভুল চিন্তা ভাবনা করার আগে যাকে ভালো লাগে, যেই একটা জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনি তার প্রতিকার প্রতিবিধান করুন। আপনি তো করবেন, আপনার সমস্যা হচ্ছে বলে আপনি বেরোনোর চিন্তা করছেন, তার জন্য একটা জায়গায় আপনি দেখিয়ে প্রতিকার প্রতিবিধান করুন। আমার মনে হয় যতদূর সম্ভব আপনাদের ক্ষেত্রে এটা ভালো হবে। ওই রাশি অনুযায়ী যারা টিভি অনুষ্ঠান মানে ইউটিউব চ্যানেল ও বিভিন্ন জায়গায় রাশি আমার এই স্টোন পরে নিন, এই ভুল পথে আপনারা এগোবেন না। বিভিন্ন জায়গায় যারা দেখুন, বিভিন্ন মানুষের অনুষ্ঠান দেখুন, যেখানে ভালো লাগে সেইখানে বিচার করে আপনি কিন্তু সেইভাবে প্রতিকার প্রতিবিধান করুন, তবেই কিন্তু ভালো থাকবেন। তা দর্শক বন্ধু, আজকে রাহু নিয়ে আপনাদের সামনে বললাম, এরকম ঠিক আগামী দিন এরকম ধরনের অন্য কোনো প্ল্যানেট নিয়ে আপনাদের সামনে অনুষ্ঠান করবে যেটা আপনাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে কাজে লাগে। তা আজকে এখানে বিদায় জানাই। বিদায় জানানোর আগে যেমন আপনাদের বলি, অবশ্যই যদি আপনাদের কাছে অনুষ্ঠান ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক আপনারা দেবেন, আর যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কোনো কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ধরনের অনুষ্ঠান আপনাদের সামনে নিয়ে আসবে যেটা আপনারা ঘরে বসে বিভিন্ন সময় আপনারা দেখে শিখতেও পারবেন, আর আপনারা নিজেরা বিচার করে দেখবেন। যদি দেখেন আপনার পরিবারে কারো সদস্য এরকম সমস্যা যাচ্ছে, সেখান থেকে আপনি তাকে সাবধান করে দিতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।